আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে সর্বশেষ বাছাইকৃত গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আমাদের পছন্দের স্থানে ভারতের আগ্রাসনের জবাব দেব বলছে পাকিস্তান। গভীর রাতে অপারেশন সিঁদুর নামে পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের অভিযানে বহু হতাহতের ঘটনা ঘটেছে। রয়টার্স জানিয়েছে, বিমান হামলায় এ পর্যন্ত অন্তত ২৬ জন নিহত হয়েছে। হামলার জবাবে ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এছাড়াও ভারতের বিরুদ্ধে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে দেশটির সামরিক বাহিনী। এরপর জানাবো, পাকিস্তান সেনাদের হামলায় নিহত ১০ ভারতীয়। পাকিস্তান ভূখণ্ডে গতরাত একটার হামলার পর ভারতের সশস্ত্র হামলার জবাবে পাল্টা আক্রমণ চালিয়েছে পাকিস্তান। এছাড়াও আরও হামলার হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। পাল্টা হামলা এখন পর্যন্ত ১০ জন মারা গেছে বলে দাবি করেছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে ভারতকে সমর্থন দিয়ে যে বার্তা দিল ইসরায়েল। পাকিস্তান ভূখণ্ডে বুধবার রাত একটার পর অপারেশন সিঁদুর নামে অভিযান শুরু করে ভারত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, অভিযানের অংশ হিসেবে ভারতের বিমান হামলা অন্তত ২৬ জন নিহত এবং ৪৬ জন আহত হয়েছে। এই হামলার কয়েক ঘণ্টা পরই ভারতকে সমর্থন দিয়ে বার্তা দিয়েছে ইসরায়েল। এবারে জানাবো, রাজধানীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাসহ গ্রেপ্তার ৪। রাজধানীতে গত ২৪ ঘণ্টায় অভিযান চালিয়ে Bangladesh মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আরও ৪ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি গোয়েন্দা বিভাগ। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান তথ্যটি নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুলাই ঐক্যের আত্মপ্রকাশ। জুলাই গণহত্যার বিচার আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং তাদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবিকে সামনে রেখে বিভিন্ন মতাদর্শের ৩৫টি রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্ল্যাটফর্ম জুলাই ঐক্যের আত্মপ্রকাশ হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আমাদের পছন্দমতো স্থানে ভারতের আগ্রাসনের পাল্টা জবাব দেব বলছে পাকিস্তান। গভীর রাতে অপারেশন সিঁদুর নামে পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের অভিযানে বহু হতাহতের ঘটনা ঘটেছে। রয়টার্স জানিয়েছে, বিমান হামলায় এ পর্যন্ত অন্তত ২৬ জন নিহত হয়েছে। হামলার জবাবে ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। এছাড়াও ভারতের পাল্টা হামলায় চালানোর ঘোষণা দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। আজ ৭ মে এই হামলার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায় পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। প্রতিক্রিয়ায় ভারতের হামলাকে স্পষ্ট যুদ্ধের বার্তা হিসেবে অভিহিত করেছেন তিনি। খবর রয়টার্সের। জেনারেল আহমেদ শরীফ সতর্ক করে বলেছেন, আমাদের নিজস্ব পছন্দের সময়, স্থান এবং উভয়ে এই আগ্রাসনের জবাব দেব। উস্কানির উত্তরহীন থাকবে না। আমরা যে কোনো মূল্যে পাকিস্তানের সম্মান, অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করব। ভারতের আক্রমণের নিন্দা জানিয়ে পাক সামরিক মুখপাত্র আরও বলেন, এটি একটি লজ্জাজনক এবং কাপুরুষোচিত আক্রমণ যা ভারতের আকাশসীমার ভেতর থেকে চালানো হয়েছে। তাদের কখনোই পাকিস্তানের আকাশসীমায় অনুপ্রবেশ করতে দেয়া হয়নি। প্রসঙ্গত, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনার পর থেকেই পারমাণবিক অস্ত্রধারী দুই দেশের মধ্যে উত্তেজনা চলে আসছিল। ইসলামাবাদ জানিয়েছে, ভারত পাকিস্তানে বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে। এতে তারা ২ ডজনের বেশি অস্ত্র ব্যবহার করেছে। এমন পরিস্থিতিতে ভারতের হামলার প্রতিক্রিয়া জানাবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সেনাদের হামলায় নিহত ১০ ভারতীয়। পাকিস্তান ভূখণ্ডে আজ রাত ১টার পর ভারতের সশস্ত্র হামলার জবাবে পাল্টা আক্রমণ চালিয়েছে পাকিস্তান। এছাড়া আরও হামলায় হুঁশিয়ারি হিসেবে ইসলামাবাদ। পাল্টা হামলায় এখন পর্যন্ত ১০ জন মারা গেছে বলে দাবি করেছে ভারতের গণমাধ্যম এনডিটিভি। ভারতের পুলিশ এর দেয়া তথ্যের বরাতে বার্তা সংস্থা রয়টার্স আরও জানিয়েছে, সীমান্তে পাক সেনাদের হামলায় ১০ ভারতীয় মারা গেছেন। এই পাল্টাপাল্টি হামলায় উভয় পক্ষেই বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তানের দাবি, এ পর্যন্ত তারা ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং ভারতের একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে। পাকিস্তানের নির্বিচারে গোলাবর্ষণে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সেক্টরে ১০ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যাদের মধ্যে ২ শিশু রয়েছে। এছাড়াও ৩০ জন আহত হয়েছে। এর আগে পাকিস্তান ভূখণ্ডে গত রাত ১টার পর সশস্ত্র হামলা চালায় ভারত। হামলার অন্তত ২৬ জন নিহত এবং ৪৬ জন আহত হয়েছে। এই হামলার পরই পাকিস্তানের পক্ষ থেকে ভারতকে কঠিন বার্তা দেওয়া হয়েছে। জানানো হয়েছে, ভবিষ্যতে ভারতও যে ধরনের হামলা করল, পাকিস্তান এই ধরনের হামলা করে পাল্টা জবাব দেবে এবং এর জবাব না দেওয়া পর্যন্ত পাকিস্তান থামবে না। পাকিস্তান তার সর্বশক্তি দিয়ে ভারতের উপর অনেক বড় ধরনের হামলা করার প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করেছে।
এবার ভারতকে সমর্থন দিয়ে যে বার্তা দিল ইসরায়েল। ভারতকে সমর্থন দিয়ে বার্তা দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী। পাকিস্তান ভূখণ্ডে গত রাত একটার পর অপারেশন সিঁদুর নামে অভিযান শুরু করে ভারত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, অভিযানের অংশ হিসেবে ভারতের বিমান হামলায় অন্তত ২৬ জন নিহত, ৪৬ জন আহত হয়েছে। এই হামলার কয়েক ঘন্টার পরই ভারতকে সমর্থন দিয়ে বার্তা দিয়েছে ইসরায়েল। বুধবার ৭ মে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, এক টুইটার বার্তায় ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রেভেবেন আজার বলেছেন, সন্ত্রাসীদের জানা উচিত তাদের জঘন্য অপরাধের জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই। ইসরায়েল ভারতের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে। ভারতীয় সেনা ও গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সন্ত্রাসবাদী সংগঠনগুলোর ঘাঁটি চিহ্নিত করে অত্যন্ত পরিকল্পিতভাবে ও সীমিত পরিসরে হামলা চালানো হয়েছে, যার লক্ষ্য ছিল কেবলমাত্র সন্ত্রাসী ও তাদের অবকাঠামো ধ্বংস করা। তবে ভারতের এমন হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তানকে সমর্থন দিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাকদারের সঙ্গে ফোনালাপে নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যার বিরুদ্ধে পাকিস্তানের প্রতি সংহতি প্রকাশ করেছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। এই হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ভারত ও পাকিস্তানের দুই দেশের কাছে তাদের সর্বোচ্চ মাত্রার সংঘাত আচরণ প্রত্যাশা করেছেন তিনি। এছাড়াও ভারতের এমন কাজকে লজ্জাজনক বলেও উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এটা অত্যন্ত দুঃখজনক। দুই দেশের উত্তেজনাকর পরিস্থিতির উপর ভিত্তি করে সাধারণ মানুষ ধারণা করছিল যে কিছু একটা ঘটছে, কারণ উভয় পক্ষই বহু দশক ধরে লড়াই করে আসছে। তবে আমি আশা করি এটি খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এরপর ভারতকে চরম শিক্ষা দেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান। পাকিস্তানও উপযুক্ত সময় ভারতে হামলা করে তারপর এর জবাব দেবে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুলাই ঐক্যের আত্মপ্রকাশ। জুলাই গণহত্যার বিচার আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং তাদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবিকে সামনে রেখে বিভিন্ন মতাদর্শের ৩৫টি সামাজিক ও রাজনৈতিক সংগঠনের ঐক্যমত প্ল্যাটফর্ম জুলাই ঐক্যের আত্মপ্রকাশ হয়েছে। মঙ্গলবার ৬ মে বিকাল ৫টায় ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে অনুষ্ঠানে সম্মিলিত জোটটির অনুষ্ঠানের ঘোষণা করা হয়। এ সময় বক্তারা বলেন, ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। বিগত ১৫.৫ বছর দমনপীড়ন, দুর্নীতি, লুটপাট ও গণতন্ত্র হরণের বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতার অভূতপূর্ব গণজাগরণ সংগঠিত হয় ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র, শ্রমিক, শিক্ষক, চিকিৎসক ও সাধারণ জনগণ সম্মিলিতভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে রাস্তায় নেমে আসে। বিভিন্ন উৎস ও প্রাপ্ত তথ্য অনুযায়ী এই গণ অভ্যুত্থানে জীবন দিতে হয় ২,০০০-এর বেশি মানুষকে। আহত পঙ্গু হন প্রায় ৩১,০০০। রাষ্ট্রীয় বাহিনী এবং দলীয় ক্যাডারদের দ্বারা পরিচালিত এই হামলা মর্মান্তিক মহলে গণহত্যা হিসেবে স্বীকৃতি পায়। কিন্তু জুলাই বিপ্লবের ৮ মাস পেরিয়ে গেল, আজ পর্যন্ত এই গণহত্যার বিচারের প্রক্রিয়া অনিশ্চিত রয়ে গেছে। সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো, বিভিন্ন রাজনৈতিক ও বেসামরিক মহলে কিছু অংশ আওয়ামী লীগকে পুনর্বাসনের পায়তারা চালাচ্ছে, যা একদিকে শহীদ ও আহত পঙ্গু জনগণের আত্মত্যাগের চূড়ান্ত অপমান এবং অন্যদিকে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার স্বপ্নকে অঙ্কুরেই বিনষ্ট করার শামিল।